প্রশাসনিক তৎপরতা, সময়ের আগেই কেন্দ্রে পৌঁছল পরীক্ষার্থীরা। মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদ ব্লকের একাধিক পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীরা নির্ধারিত সময়ের আগেই নির্বিঘ্নে পৌঁছে গেছে। পরীক্ষার্থীদের যাতায়াতে যাতে কোনো সমস্যা না হয়, সে বিষয়ে আগে থেকেই সক্রিয় ভূমিকা নিয়েছে প্রশাসন। জীবনের প্রথম বড় পরীক্ষা হওয়ায় মাধ্যমিক পরীক্ষাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে স্বাভাবিকভাবেই রয়েছে কিছুটা ভয় ও টেনশন। সেই কথা মাথায় রেখেই পরীক্ষা কেন্দ্রগুলির আশপাশে এবং রাস্তাঘাটে যানবাহন নিয়ন্ত্রণে কড়া নজরদারি চালাচ্ছে পুলিশ প্রশাসন। কোথাও যাতে যানজট বা বিশৃঙ্খলা না তৈরি হয়, সেদিকে বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে। সার্বিকভাবে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতো।
খুব ভয় করছে একটু, আর কেমন হয় এখন পরীক্ষার প্রশ্ন হাতে পেলেই বুঝতে পারবো পরীক্ষাটা কেমন হবে। প্রথম পরীক্ষা বাংলা, আজকের পরীক্ষা।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় একটু লাগছে, দেখা যাক কি হয়, প্রথম পরীক্ষা এখন।
তোমার নাম কি?
অর্পিতা দাস।
একটু ভয় ভয় তো লাগবেই, প্রথম পরীক্ষা দিচ্ছি মাধ্যমিক, বোর্ডের এক্সাম, তাই জন্য একটু টেনশন আছে মাথায়।
তোমার নাম?
বিপাশা পড়ে।
হ্যাঁ, অবশ্যই লাগছে, একটু ভয় ভয় লাগছে। আজকে দিনটা গেলেই একটু কাটবে আশা করি। হলে ঢোকার পরে দেখা যাবে কি হয়। আশা করি ভালোই পরীক্ষা হবে। কখন হলের মধ্যে যাব আর কখন মানে পরীক্ষাটা দেবো আর কি।
তোমার নাম কি?
আমার নাম সুদীপা গিরি। একটু ভয় লাগছে, নার্ভাস লাগছে, কেমন কি প্রশ্ন আসবে সেই বিষয়ে। পূজা মান্না।
11 নম্বর ঘরে ঢুকবে, ঢুকে সিরিয়াল নম্বর টেবিলে লেখা আছে দেখবি।
এই, ওই স্কেলটা চেঞ্জ কর, স্কেল চেঞ্জ কর।
উপরতলায় 8 নম্বর।
উপরতলা 8 নম্বরে, হ্যাঁ, 8 নম্বর দিতে পারবেন।
এগিয়ে যাও, বোর্ডটা ফাঁকা করো।
না, না, একদম। এই তো বলছি, গার্জিয়ান তো আমরাই এসেছি। আমরাই গার্জিয়ান, ওই বাইরে গার্জিয়ানের সাথে কথা বলে এলাম। এই দেখ, কোথায় কি সিট পড়েছে দেখতে সব দেখিয়ে দেবো, একদম মানে কোনো
কারো চেঞ্জ।
ওটা আমি মনে হচ্ছে
<laughs>